হ্যালো ফ্রেন্ড, DD Coaching সকলকে স্বাগত। WBSSC SLST পরীক্ষা সম্পর্কিত আলোচনায় বাংলা সাহিত্যের ইতিহাস থেকে আমরা পরপর আলোচনা শুরু করেছি। আজ এই পর্বে আমরা আলোচনা করব সেই একই ধারাবাহিক ক্রম অনুসারে বাংলা বৈষ্ণব পদাবলী থেকে জ্ঞানদাস ও গোবিন্দদাস সম্পর্কে। পূর্ববর্তী পর্বে আমরা বিদ্যাপতি, চণ্ডীদাস সম্পর্কে আলোচনা করেছি। আজ আলোচনা করছি চৈতন্য পরবর্তী পদাবলিকার কবি জ্ঞানদাস সম্পর্কে, তারপর আলোচনা করব গোবিন্দদাস সম্পর্কে। বাংলা বৈষ্ণব পদাবলীর অন্যতম কবি হলেন জ্ঞানদাস। তিনি ছিলেন চৈতন্য পরবর্তী পদাবলিকার। প্রথমে জেনে নিই কবি জ্ঞানদাসের জন্ম পরিচয় সম্পর্কে। জ্ঞানদাস জন্মগ্রহণ করেন বর্ধমান জেলার কাটোয়া মহকুমার 10 মাইল পশ্চিমে কাদরা গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে কবি জন্মগ্রহণ করেন। কবি জন্মগ্রহণ করেন আনুমানিক 1530 খ্রিস্টাব্দে। জ্ঞানদাস নিত্যানন্দের ভক্ত ছিলেন। জ্ঞানদাস নিত্যানন্দের কনিষ্ঠা পত্নী জাহ্নবী দেবীর মন্ত্র শিষ্য ছিলেন। জ্ঞানদাস বাংলা ও ব্রজবুলি উভয় ভাষাতেই পদ লিখেছেন, তবে বাংলা ভাষায় তার পদগুলি উৎকৃষ্ট। কবি জ্ঞানদাসের নামে প্রায় 400 পদ পাওয়া যায়। পদকল্পতরুতে তার ভণিতায় 186টি পদ রয়েছে এবং বৈষ্ণব পদাবলীতে 311টি পদ স্থান পেয়েছে। কবি জ্ঞানদাসের বিশেষ সাফল্য পূর্বরাগ ও অনুরাগের অন্তর্গত রূপানুরাগ পর্যায়ের পদ রচনায়। একটি রূপানুরাগ পর্যায়ের পদ, রূপ লাগি আখি ঝুরে গুণে মন ভর, কিংবা আক্ষেপানুরাগ পর্যায়ের একটি পদ, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। জ্ঞানদাসের অভিধা গীতি কবি হিসাবে, কারণ আপন কল্পনায় তিনি রাধার সঙ্গে একাত্ম হয়ে গেছেন। এ কারণে রাধার বেদনা বাণীতে কবি হৃদয়ের সবকটি তারে ঝঙ্কার উঠেছে। চণ্ডীদাসের ভাবশিষ্য জ্ঞানদাস, কারণ উভয়ের রচনায় সারল্য আন্তরিকতা রয়েছে। প্রেমের আত্মনিবেদনে উভয়েই মানব জীবনের সীমা ছাড়িয়ে ভাবলোকের ঊর্ধ্বলোকে বিচরণ করেন। তবে চণ্ডীদাস ও জ্ঞানদাসের মধ্যে শুধু সাদৃশ্য নয়, বৈসাদৃশ্য রয়েছে। কারণ চণ্ডীদাসের ভাবশিষ্য জ্ঞানদাস হলেও উভয়ের কবিসত্তার সূক্ষ্ম পার্থক্য রয়েছে। চণ্ডীদাস তদগত, জ্ঞানদাস আত্মগত। চণ্ডীদাস বৈষ্ণব তত্ত্বের আধারে পদ রচনা করেননি, কিন্তু জ্ঞানদাস করেছেন। আসলে জ্ঞানদাস শিল্পী, চণ্ডীদাস সাধক। এবার জেনে নিই জ্ঞানদাসের কবি প্রতিভা সম্পর্কে। চৈতন্য পরবর্তী পদাবলিকার জ্ঞানদাস লিরিকধর্মী প্রতিভায়, রোমান্টিক কাব্য বৈশিষ্ট্য ও আধুনিকতায় পদাবলী সাহিত্যে অন্যতম। তার রচনায় চণ্ডীদাসের ন্যায় সারল্য ও আন্তরিকতা বর্তমান। রূপানুরাগ ও আক্ষেপানুরাগের পদে ভাবগভীরতা ও প্রকাশভঙ্গির সারল্য চণ্ডীদাসকে স্মরণ করায়। আসলে জ্ঞানদাস ছিলেন একজন সচেতন শিল্পী।
চণ্ডীদাস রসপদ্মে অলি একথা বলেছেন জ্ঞানদাস। এই ছিল কবি জ্ঞানদাস সম্পর্কিত প্রাসঙ্গিক বেশ কিছু উল্লেখযোগ্য তথ্য, যেগুলো থেকে তোমাদের এমসিকিউ অনেক প্রশ্ন কিন্তু আসতে পারে, অবশ্যই এগুলোর দিকে খেয়াল রাখবে। এবার আমরা আলোচনা করব কবি গোবিন্দদাস সম্পর্কে। কিন্তু কবি গোবিন্দদাস সম্পর্কে আলোচনা করার পূর্বে আমাদের পেড কোর্স সম্পর্কিত বিষয়টি জানিয়ে দিই, কারণ তোমরা অনেকেই এই বিষয়ে জানতে চাইছো, সেই জন্য আমরা ভিডিওর মাধ্যমেই জানিয়ে দিতে চাইছি। আমরা চাইছিলাম না কোনোরকম পেড কোর্স, আমরা এইভাবেই ক্রমাগত ক্লাসগুলো দিতে চাইছিলাম। যদিও দেব, তবুও এত পরিমাণে তোমরা পেড কোর্সের কথা আমাদের কাছে জানাচ্ছ এবং এমনও জানাচ্ছ যদি আমরা পেড কোর্স না করি তাহলে কোথাও তোমরা ভর্তি হবে, এবং সেটাও তোমরা জানতে চাইছো যে আমি একটা সাজেস্ট করি তোমাদের, যেটা আমার পক্ষে সম্ভব নয়, কে কীরকম সেটা আমার পক্ষে জানা সম্ভব নয়। সেই জন্য দেখতে পাচ্ছি যে আমি যদি পেড কোর্স না করাই তাহলে তোমরা অন্য কোথাও না কোথাও পেড কোর্সের জন্য যাবে। তো এই পরিস্থিতিতে হয়তো এটাই তোমাদের জন্য সুবিধাজনক হবে, আমরা একটা পেড কোর্স নিয়ে আসছি। যারা জয়েন হতে চাও তারা আমাদের এই নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমরা সেখানে সমস্ত ডিটেলস জানিয়ে দেব। এবার আমরা জেনে নিই কবি গোবিন্দদাস সম্পর্কে। কবি গোবিন্দদাস চৈতন্য পরবর্তী একজন পদাবলীকার। প্রথমে আমরা জেনে নিই কবি গোবিন্দদাসের জন্ম পরিচয় সম্পর্কে। কবি গোবিন্দদাস সম্ভবত জন্মগ্রহণ করেন 1537 খ্রিস্টাব্দে, অর্থাৎ ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধে কবি জন্মগ্রহণ করেন এবং সপ্তদশ শতাব্দীর দ্বিতীয় দশক পর্যন্ত কবি জীবিত ছিলেন। কবি জন্মগ্রহণ করেন বর্ধমান জেলার কাটোয়ার নিকটবর্তী শ্রীখণ্ডী গ্রামে। কবির পিতার নাম চিরঞ্জিত সেন, মাতার নাম সুনন্দা। গোবিন্দদাস প্রথম জীবনে ছিলেন শাক্ত। পরবর্তীতে বিখ্যাত বৈষ্ণব ধর্মগুরু শ্রীনিবাস আচার্যের শিষ্যত্ব গ্রহণ করেন। ডক্টর বিমান বিহারী মজুমদার মহাশয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে গোবিন্দদাসের পদের যে বৃহৎ সংকলন প্রকাশ করেন তাতে প্রায় 800 পদ আছে। গোবিন্দদাস কবিরাজ অভিসার পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠ, কেননা অভিসারের মধ্যে কবি দেখিয়েছেন বিপুল গতির আবেগ, অতন্দ্র নিষ্ঠা ও দুরূহ দুর্গমকে উত্তীর্ণ হওয়ার অভীপ্সা। অভিসার পর্যায়ের কয়েকটি পদ: কণ্টক গাড়ি কমল সম পদতল মঞ্জির চিরহি ঝাঁপি, কিংবা মন্দির বাহির কঠিন কপাট চলইতে শঙ্কিল পঙ্কিল বাট। এবার জেনে নিই কবি গোবিন্দদাসের পূর্বরাগ পর্যায়ের একটি পদ, যাহা যাহা নিকষয়ে তনু তনু জ্যোতি। গৌরাঙ্গ বিষয়ক একটি পদ, নিরদ নয়নে নির্ঘন সিঞ্চনে পুলক মুকুল অবলম্ব। কবি গোবিন্দদাস বিদ্যাপতির ভাবশিষ্য ছিলেন। বল্লভ দাস গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলেছেন।
গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয় কারণ বিদ্যাপতির ব্রজবুলি পদের প্রভাব গোবিন্দ দাসের উপর সবচেয়ে বেশি। পূর্বরাগ, অভিসার প্রভৃতি পর্যায়ের বিষয়বিন্যাস, ভাষারীতি, শব্দচয়ন, ছন্দের কারুকার্য, অলঙ্করণে বিদ্যাপতিকে স্মরণ করেছেন। এমনকি বিদ্যাপতির বহু অসম্পূর্ণ পদকে গোবিন্দদাস সম্পূর্ণতা দান করেছেন। গোবিন্দদাস কবিরাজের আসল পদবী সেন। গোবিন্দদাস কবিরাজ একটি সংস্কৃত নাটক লিখেছিলেন। নাটকটি হলো সঙ্গীত মাধব। গোবিন্দদাস কবিরাজকে কবীন্দ্র উপাধি দান করেন শ্রী জীব গোস্বামী। পরিশেষে আমরা জেনে নিই কবি গোবিন্দ দাসের কবি প্রতিভা সম্পর্কে। গোবিন্দদাস যুগপৎ কবি ও সাধক। তার ঝঙ্কার মুখর ব্রজবুলি, ছন্দের বিস্ময়কর কারুকার্য, শব্দ প্রয়োগ, চিত্রকল্পের নিপুণ ব্যবহার, কল্পনার আকাশস্পর্শী উৎসার ও আবেগের সমুদ্রোপম উল্লাস লক্ষ্য করা যায়। এই হলো কবি গোবিন্দদাস সম্পর্কিত অত্যন্ত উল্লেখযোগ্য সমস্ত প্রাসঙ্গিক তথ্য, যেগুলো থেকে অনেক বেশি এমসিকিউ আসতে পারে। আমরা কবি জ্ঞানদাস ও গোবিন্দদাস একটি ভিডিওতেই আলোচনা করলাম, যাতে তোমরা সমস্ত তথ্যগুলি একটি ভিডিওর মাধ্যমেই পেয়ে যাও। আমরা পরবর্তী পর্বে বাংলা সাহিত্যের আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আসছি। অবশ্যই তোমরা আমাদের সাথে থাকবে। আমাদের এই আলোচনাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে আরও অনেক বেশি সংখ্যক ছাত্রছাত্রী আমাদের সাথে সংযুক্ত হতে পারে এবং তারাও উপকৃত হতে পারে। আমাদের এই আলোচনাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে আমাদের সাথে থাকো, ভালো থাকো, পড়াশোনাতে থাকো। ধন্যবাদ।